হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি।
তো আমি ফার্স্ট বিছানা থেকেই শুরু করলাম বন্ধুরা। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30, আর আমি এখন বিছানা উঠাচ্ছি। অনেকে হয়তো বলবা 9:30 বাজে এখন কি বিছানা উঠায়। হ্যাঁ বন্ধুরা, আমি উঠাচ্ছি, তার কারণ মেয়ের মর্নিং স্কুল। ঘুম থেকে মোটামুটি 7টায় উঠেছি। তো উঠে রান্নাবান্না করে তারপরে মেয়েকে রেডি করানো, এদিকে হাজব্যান্ডও সকাল সকাল কাজে যায়। আর সকালের ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো এখন যাই পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো বন্ধুরা। আর তোমাদেরকে আরেকটা কথা শেয়ার করতে চাই, এটা হচ্ছে আমাদের ভাড়া বাড়ি, আমরা বাড়িতে থাকি না, আমার বরের কাজের সূত্রে আমরা ভাড়া বাড়িতে থাকি। আর এটা হচ্ছে গ্যাংটক। তো কারা কারা এসছো গ্যাংটকে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগে আমাদের এই জায়গাটা। আর যারা যারা আসোনি তাদেরকে বলছি তারা অবশ্যই এসো, খুব সুন্দর জায়গা। আর এখনকার ওয়েদার কিন্তু খুব ভালো, না ঠান্ডা না গরম, খুবই ভালো ওয়েদার। যারা যারা আসোনি তারা অবশ্যই এসো ঘুরতে, খুব সুন্দর জায়গা। আর আমাদের এই ছোট্ট ঘরে আর কেউ থাকে না, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড তিনজনই থাকি, তিনজনেরই সংসার। তো দেখো বন্ধুরা তোমরাও একটু, কারণ আমি নতুন চ্যানেল খুলেছি, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর আমাকে তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটাই আমার ফার্স্ট ব্লগ, তো চেষ্টা করব আরও কিছু দেখানোর মতন। বাইরেও যদি যাই আমি কোনো দিনও সব কিছু মানে দেখাবো তোমাদেরকে, বাইরেটা মানে বা এখানকার বাজার, এখানে কোথায় কোথায় কী জায়গা আছে সবই যদি যাই আমি অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তোমরা একটু ভালোবাসা দিও বন্ধুরা প্লিজ, তোমরা একটু পাশে থাকলেই হবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার তো কাজ প্রায় শেষের দিকেই, এখন খুব একটা কাজ নেই, ঘর তো ঝাড়া হয়েই গেল। তো ঘরের কাজকর্ম প্রায় এইটুকুই, আর কিছুই নেই। যা করার তো আমি সকাল সকালই করে নিয়েছি, হয়ে গেছে সব কিছু। আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সকালের ব্যাপারটা। তো যাই হোক, আমি চেষ্টা করব আরও কিছু দেখানোর মতন। তোমরা পাশে থেকো, সাথে থেকো, চেষ্টা করব সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, শেষই আমার কাজ প্রায়। তো স্নান করে পূজাটাই দিতে হবে এখন, দেখতে থাকো বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, আমার তো মোটামুটি সব কাজ শেষ, এখন আমি যাব স্নানে। তো তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, নাহলে কিছু বুঝতে পারবে না। তো আমি ফটাফট আসছি, তোমরা সাথে থেকো।
তো বন্ধুরা আমি ফাইনালি চলে আসলাম স্নান করে। এখন আমি পূজা দিব, তার আগে সিঁদুর টিঁদুর পরে নিই। তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো স্নান করে চলে আসছি। এখন দেখো আমার চুল পুরোই ভিজা, তো চুলগুলো আগে ভালো করে মুছে টুছে নিয়ে তারপরে সিঁদুর পরবো। তো সিঁদুর পরে তারপর যাব পূজা দিতে। তো আমার মতো কারা কারা আছো এরকম যারা স্নান করে সিঁদুর পরে তারপরে পুজো দিতে যাও, আর কারা এরকম আছো যে স্নান করেই পুজো দিতে যাও সিঁদুর না পরেই, তো তাদেরকে বলছি তারা অবশ্যই সিঁদুরটা আগে পরে নেবে, তারপরে পুজোটা দিতে যাবে, তাহলে আর কি ভালো। আমি মা ঠাকুমার কাছে তো তাই শুনেছি, তাই করি আমি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি আর কি কি করি।
তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরাও ভালো থাকবে বন্ধুরা। Bye, tata.